জোরে বলো।
Good morning. আমি
জোরে বলতো।
মায়ের চাদর পরে আছি।
টাটা করতে হবে, টাটা করো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সবাই ভালো আছি। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এই ঘরে এসে শুয়েছে। এই ঘরে আমি বলেছি চ, এই ঘরে রোদ্দুর লাগছে, যে একটু শুবি চ। তো আমার চাদরটা গায়ে দিয়েছি বলে সেটাই তোমাদের বলছি। তো এই যে ঘুম ছাড়ে না, সকাল সকাল কত আদর করে তুলতে হয়। ছেলেটা গেছে স্কুলে, ওকে দেখো না কত হাম্পি খাচ্ছি, কত আদর করছি, তারপরে ওর আলিশি কাটছে। তো চলো এদিকে দেখো ওর বাবাও চলে এসেছে বাজার নিয়ে, দীপকে দিয়ে তারপরে ওর বাবা বাজার করেছে। বাজারে তেমন কিছু করেনি, মাছ আনেনি আজকে, কালকেরই দু পিস মাছ আছে, ছেলে মেয়ের হয়ে যাবে। আমাদের আজকে নিয়ে আসতেই মানা করেছি। অনেক রকম সবজি আছে তো সবজিগুলোও খেতে হবে সেই জন্য। তো চলো কি নিয়ে আসছে একবার দেখি চলো। তো ওর বাবা বলছে মাছ আনলে হতো, এরকম বলছে আর কি। আমি বলছি না না মাছ আনতে হবে না আজকে, মাছ তো রোজই খায় তাই না। আর এদিকে দেখো এই যে কি নিয়ে এসেছে, ওদের জন্য লেবু নিয়ে এসেছে, মৌসুমি। আর এদিকে লাল শাক দেখতে পাচ্ছি, হ্যাঁ লাল শাক নিয়ে এসেছে, টমেটো, কুমড়ো আর আমলকি নিয়ে এসেছে। আজকের এই বাজার নিয়ে এসেছে, আগের কিছু বাজার আছে, সব মিলিয়ে আজকে রান্নাটা করে নেব। আর এদিকে দেখো বাবার কাছে আদর খাচ্ছে, বলছি ওট ওট ব্রাশ করবি, কিছুতেই উঠছে না। আর ঠান্ডার মধ্যে আর রোদ্দুরও বেশ সুন্দর বেরিয়েছে, যেমন ঠান্ডা আছে হালকা হালকা, আর রোদ্দুরও বেরিয়েছে।
ও দিশা, তোমার ভাত খাওয়া হয়ে গেছে? দিশা, দিশা গো, হ্যাঁ দেখি।
আমি খাবো করে।
মুখের মধ্যে এখনো ভাত রয়েছে, তাড়াতাড়ি চেবাও। চলো এবারে ওঠো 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 ওঠো। খাওয়া হয়ে গেছে দিশা রানী, ফ্যাফরানির খাওয়া হয়ে গেছে। চলো আবার পরে আসছি, চলো টাটা। কি বলছো?
এই আঁকাও আঁকাও।
ও তো চলে গেল খেয়ে দিয়ে উপরে, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে দেখো এই যে বেগুন ভাজা করছি আর কিছু সবজি কেটে রেখেছি। তো বলছিলাম তোমাদের নিরামিষ হবে, তো সেই জন্য বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি। আর ওই তো রান্নাটা করে নিই ফটফট করে। আর সকালে দীপকে একটু পাস্তা করে দিয়েছিলাম, কিছু পাস্তা, অল্প একটু পাস্তা রয়ে গেছে, এটা আমার টিফিনে হয়ে যাবে। কারণ দিশা আবার পাস্তা খেতে চায় না, একটু মানে কেমন করে আর কি, খেতে চায় না আর কি। দিলে হয়তো এক পিস দু পিস মানে অল্প একটু খেলো, তারপর বলবে খাবে না। ওই যে কালকে দুটো পেটি মাছ আছে, ছেলে মেয়ের হয়ে যাবে, চলো রান্নাটা করেই ফেলি। এদিকে দিশা দেখো উপর থেকে এসে গেছে।
কি আছে এটা দেখি, দেখা।
খুলে দেখো।
না, ওটা তো দেখতে নেই খুলে। তোমার কে দিয়েছে ওটা? আর তিনটে আঙুর নিয়ে এসছিস?
দিদা।
খেয়ে নাও, আঙুরগুলো খেয়ে নাও।
কেউ খেলতে আসলে দিশা যেন ঘরেই আসতে চায় না। স্নান করাবো, স্নান করিয়ে স্কুলে পাঠাবো, কিছুতেই আসবে না। জোর করে কোলে নিয়ে এসেছি, তাও কি কান্না। এই মেয়েটা এসেছে, ওর সঙ্গে খেলবে। তোকে জিজ্ঞেস করছি তুই স্কুলে যাসনি, সেটাই বলছে যে আমার এখনও কফি দেয়নি, সেই জন্য আমি স্কুলে যেতে পারছি না, মানে খাতা দেয়নি, তো সেই জন্য। ওদিকে দেখো কোনো রকমে জোর জবরদস্তি নিয়ে গিয়ে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি স্কুল যাবে বলে। টিফিন বক্স নিয়ে ব্যাগকে কাঁধে নিয়ে চললেন আমাদের দিশারানী স্কুলে, তাই না? এই জীবনটা বেশ ভালো, কোনো ঝামেলা নেই, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, বেশ বেশ ভালো। তো চলো ও তো স্কুলে চলে যাক। এদিকে দেখো ক্লাবের মাঠে কত পায়রা বসেছে, এমন একটা হেঁচি দেবে সব পায়রাগুলো উড়ে যাবে, বেশ ভালো লাগবে দেখো।
এই <laughs> এমন হ্যাঁচো করছো যে হুট করে উঠে গেল। চলো।
চলো তোমাদের একটা জিনিস দেখাই। ও দিশার স্কুল থেকে একটা জিনিস দিয়েছে, চলো দেখাই। এই দেখো পুষ্টিকর খাবার হচ্ছে ছাতু। আগেও এক প্যাকেট দিয়েছিল, সেটা পড়েই আছে, ওরা খেতে চায় না, জানি না কেন। ওর বাবা বলছে আমাকে দিয়ে দেবে, আমি খাবো। তো দেখা যাক আবার দেবো, মানে আগেরটাই খেতে চাচ্ছিল না, এইটা দেখি কি একই রকম। মানে ওর বাবা দেখি বলছে আমি একটু ভালো করে বানিয়ে দেবো, ওরা যদি খায়। কিন্তু ভালো, এই ছাতুটা খুব ভালো, খেলে উপকার। তো সেই জন্য স্কুল থেকে দিয়েছে, দীপদিশাকেই দিয়েছে, বলছে দুজনকেই খাওয়াবে। চলো এদিকে কি রান্না হলো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ভাতটা দেখাবো না, গরম গরম ভাত, ভাতের মধ্যে কিছু দেওয়া নেই। এদিকে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি, বড়ি দিয়ে, পেঁয়াজ কলি, শিম, আলু, বেগুন সব কিছু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, টমেটোর চাটনি আর ওদের জন্য দু পিস মাছ ভাজা, আর সঙ্গে আছে বেগুন ভাজা।
আর ওই যে লাল শাকটা দিয়ে আনছে বাজার থেকে, ওর একটু ঝাল করেছি। ব্যাস, আজকে অল্পের মধ্যে নিরামিষের মধ্যে অনেক কিছু রান্না হয়ে গেছে।
চলে আসিস, কেউ খেলেনি, জল খাবি? আয়, চলে চলে আয়।
মিষ্টি খাবো।
কোথায় আছে মিষ্টি তুই খাবি?
কালকে যে
কালকার আছে, শেষ হয়ে গেছে, আমি কিনে আনবো খাওয়াবো। চলে আয় এদিকে, পালিয়ে আয়।
খাবো।
কিছু নেই, ভাত দেবো, দাঁড়া ওষুধ দেবো।
বাজারের দিকে বেরোলে মিষ্টি কিনে আনি, 200 টাকার মতো মিষ্টি কিনে আনি, শুকনো মিষ্টি, জানো তো ছেলে মেয়েও ভালোবাসে, আবার আমরাও ভালোবাসি খেতে। তো কদিন ধরে বাজারের দিকে বেরোনোই হচ্ছে না, সেই জন্য আনাও হচ্ছে না। কালকে পাশের বাড়ি বৌদিদের মিষ্টি দিয়েছিল, সেই জন্য বলছে সেই মিষ্টিটা কোথায়। তো সে আর কোথায় থাকবে, সে তো কালকেই খেয়ে শেষ করে দিয়েছে রাতের বেলা, তাই না? সেটাই খুঁজছে দীপ। তো আর কি করা যাবে, এনে খাওয়াবো বললাম। তো চলো এইদিকে দেখো ছেলে মেয়ে চলে এসেছে, ছেলে মেয়ে দুষ্টুমি করছে। যাই হোক চলো আজকের মতো এইটুকুই, আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা জানানোই হয়নি যে দিশাকে একটু নাচের স্কুলে ভর্তি করেছি, তো যবে থেকে যাবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো টাটা। ওর আবার সন্ধেবেলা 6টার সময়। চলো যবে যাবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো সামনেই দিয়েছি, দীপ যেদিকে স্কুলে যায় ওইদিকেই, সপ্তাহে একদিন তো ভর্তি হয়ে গেছে, যাবে। তো ছোটো দিশাটা কত বড় হয়ে যাচ্ছে। চলো টাটা, বাই বাই।